প্রিয় ভাই সবাইকে সালাম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। D K S cabinet centre, Tangail Mirzapur. আপনাদের বলেছিলাম যে ডিকেএস ক্যাবিনেট সেন্টারে সবসময় হচ্ছে আপডেট চলে আসবে, একের পর এক, স্টেপ বাই স্টেপ আপডেট আসতেই থাকবে সময়ের সাথে সাথে। আসলেও পারেন এমন কোনো কাজ ডিকেএস ক্যাবিনেট সেন্টার নেই, তবে সবই হচ্ছে সময়ের ব্যাপার। সময়ের সাথে সাথে সবই হচ্ছে আপনারা পাবেন, স্টেপ বাই স্টেপ একের পর এক আপডেট আসতেই থাকবে। হ্যাঁ, আপনার আপডেটের কোনো ঘাটতি থাকবে না, একের পর এক আপডেট আসতেই থাকবে। আপনাদের বলেছিলাম যে মোটামুটি ষাটটি ধাপে ডিকেএস ক্যাবিনেট সেন্টার আপডেট আসবে। এটা হচ্ছে আপনার ষষ্ঠতম আপডেট এসকেবি। আপনার এরপরে হচ্ছে সপ্তম আপডেট এসকেবি শেষ হওয়ার পরে আবারও হচ্ছে আপনার ষাটটি ধাপে আপডেট এসকেবি চলে আসবে, স্টেপ বাই স্টেপ। প্রতিনিয়ত আপনারা ডিকেএস ক্যাবিনেট সেন্টারে আপডেট এসকেবি পাবেন। আপনারা হচ্ছে YouTube channel D K S cabinet centre আপনারা শুধু ভয়েস দিয়ে হচ্ছে সাবস্ক্রাইব করে রাখুন। সেই ক্ষেত্রে আপনারা যখন যেরকম আপনার এসকেবির মডেল তৈরি হবে সেরকমই হচ্ছে আপনারা দেখতে পাবেন এ টু জেড। এটা হচ্ছে এসকেবি, দেখেন চাইনিজ হ্যান্ডেল বড়টা, চাইনিজ লক কর্নার, তারপরে হচ্ছে যে নিচে হচ্ছে চাকা দেওয়া, চাইনিজ চাকা, আর দুই পিস লক, আর দুই পিস হচ্ছে লক ছাড়া। এই যে দেখেন ডিকেএস ক্যাবিনেট সেন্টারের কাজের কোয়ালিটি, কাজের ধরনগুলো আপনারা একবার দেখেন। আর আপনাদের সবসময় বলি যে ভাই কাজের ক্ষেত্রে একটু বিষয়, এটাই স্বাভাবিক। তবে তারপরেও যদি হচ্ছে আপনাদের কোনো সমস্যার সম্মুখীন হন, আপনারা আমাকে দয়া করে শুধু একটাবার কল করবেন, বাকি যা করণীয় সব হচ্ছে আমি করব। যদি পুনরায় আপনাকে নতুন এসকেবি দিয়েও হচ্ছে দিতে হয় সেটা হচ্ছে করব, কোনো সমস্যা নেই, সবে দয়া করে হচ্ছে একটা কল দিবেন। দেখেন চাইনিজ কবজা হচ্ছে দুই পিস, চাইনিজ হ্যান্ডেল হচ্ছে বড়টা দুই পিস, আর চাইনিজ লক হচ্ছে এক পিস। এটা হচ্ছে ফর্মিকা পেপার চাইনিজ। দেখেন দেশি দেশি চ্যানেল সবই হচ্ছে চাইনিজ, শুধু হচ্ছে আপনার বোর্ডটা হচ্ছে আমাদের দেশি, আর বাকি যা আছে রিপিট, তারপরে হচ্ছে আপনার বলকোনা, এলকোনা, লক, হ্যান্ডেল, চাকা, হুম যা কিছু দেখেন সবই হচ্ছে চাইনিজ। তবে আর সপ্তমতম আপনার আপডেট এসকেবির কাজ শেষ হওয়ার পরে ডিকেএস ক্যাবিনেট সেন্টারে আবারও হচ্ছে পুনরায় ষাটটি ধাপে আপডেট এসকেবির কাজ আসবে। তো আমার জন্য সবাই দোয়া করবেন যেন সবসময় হচ্ছে আপনাদের এরকম ভালোবাসা দিতে পারি। আর ডিকেএস ক্যাবিনেট সেন্টারের একটা ভালো দিক হচ্ছে যে যদি কোনো ভাই একবার হচ্ছে মাল নিয়ে থাকে, মোটামুটি বলতে পারেন তাকে তিন চারবার না দেওয়া পর্যন্ত হচ্ছে শেষ হয় না। তো আজকের মালটা হচ্ছে সেম, এক ভাইকে হচ্ছে এক পিস মাল দিয়েছিলাম, ভাই হচ্ছে পুনরায় আবার হচ্ছে আপনার বলতে পারেন যে প্রথম অবস্থায় তাকে পাঁচ হাজার টাকার একটা মাল দিয়েছিলাম, সে পুনরায় তার দুদিন পরেই হচ্ছে আবার পনেরো হাজার টাকার মালের অর্ডার করেছে, ও সরি দশ হাজার টাকার। দেখেন তো এরকমই ডিকেএস ক্যাবিনেট সেন্টার মানে হচ্ছে আপডেট কিছু, কথার সাথে কাজের মিল রাখা। তবে সময়ের সাথে হচ্ছে একটু ডিস্টেন্স হয়ে যায়, দেখা গেল একদিনেরটা দুই দিন হয়ে যায়। আবার হচ্ছে প্রাকৃতিক কিছু দুর্যোগ বিপদ আপদ তো মানুষেরই হয়, তো সেরকম সমস্যার সম্মুখীন না হলে যেরকম কথা থাকবে সেরকমই হচ্ছে দেওয়ার চেষ্টা করব। যদিও হচ্ছে আপনারা বলতে পারেন যে ভাই আপনার মাল অর্ডার দিলে কত দিনে দেন, আসলেও আপনারা অনেক সময় করেন কি যে অ্যাডভান্সের সাথে সাথেই হচ্ছে একটা প্যারা দিয়ে দেন যে ভাই মালটা কালকে বুকিং দিয়ে দেন এই সেই। তো ভাই আমাকে সময় দিতে হবে, হুম, যদি সময় আপনারা না দেন আমি অবশ্যই ভালো মানের পণ্য আপনাদের তৈরি করে দিতে পারবো না এসকেবি। কারণ দেখা গেল আমি একটা এসকেবি তৈরি করব হচ্ছে দুই দিনে, কিন্তু আপনারা ব্যবহার করবেন হচ্ছে পাঁচ সাত বছর দশ বছর। তো সেই ক্ষেত্রে আমাকে যদি আপনারা তিন চার দিন সময় দেন, চার পাঁচ দিন সময় দেন আর কি, তারপরে হচ্ছে ওয়েদারে কিছু সমস্যা তো থাকেই, বিদ্যুৎ, কিছু মালামাল, কিছু ঘাটতি থাকে, শর্ট থাকে, বা কাজের ক্ষেত্রে অনেক সময় শর্ট পড়ে যায়, সেই জন্য হচ্ছে আবারও দুই তিন দুই দিনের মতো সময় বাড়তি লাগে। তো যদি আপনারা সময় দেন সেই ক্ষেত্রে আমি আপনাদের যথাসম্ভব আপনাদের মনের মতো করে আমি একটা এসকেবি তৈরি করে দিতে পারবো। দেখেন, এই যে দেখেন ভিতরে হচ্ছে পুরাটাই ফোম দেওয়া। আর যে চাকাটা অনেকেই আপনার টাকা বাঁচানোর জন্য হচ্ছে চাকায় লাগায় অনেক সময় এলিঙ্কি অন্যান্য যে স্ক্রুগুলো, যাক বলবো না। আর আমি এখানে যে স্ক্রুগুলো ব্যবহার করেছি চাকা লাগানোর ক্ষেত্রে যে বোল্ট, এটা হচ্ছে একদম হচ্ছে আপনার এসএস, এসএস ভালো মানের বোল্ট। তো দেখেন এটা হচ্ছে ডিকেএস ক্যাবিনেট সেন্টারের কাজের ধরন। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে দেখেন এটার প্রাইসটা হচ্ছে বলবো না, কারণ জিনিসের দাম সবসময় হচ্ছে ওঠানামা করে, এর জন্য ভিডিওর মাধ্যমে রেটটা বলবো না। আপনারা দয়া করে সবাই একটু কল দিবেন। আর কমেন্ট আর মেসেঞ্জারে হচ্ছে কোনো ধরনের কোনো মালের অর্ডার নেওয়া হবে না, সরাসরি আপনারা কল দিবেন। তারপর হচ্ছে আপনাদের দেখানোর ক্ষেত্রে হচ্ছে হোয়াটসঅ্যাপে হচ্ছে আপনারা নক দিয়ে ছবি টবি যাই কিছু হোক আপনারা ওখান থেকে দেখে নেবেন। তো আজকে এই পর্যন্তই, আবার আপডেট এসকেবি চলে আসবে সপ্তমতম, তারপরে হচ্ছে আবার পুনরায় আপনার সাতটি ধাপে এসকেবির আপডেট আসবে, সেটা যে কোনো মডেলের হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।